होके दिल ये दीवाना कहता है पल पल तुमसे, होके दिल ये दीवाना। एक
গাইস, আমার অফিসের কলিগের একটা বোনের বিয়ে ছিল, তার জন্য আমি ড্রেসটা পরেছিলাম আর তার সঙ্গে ম্যাচ করে এই জুতো দুটো পরেছিলাম। আর খুবই হালকাভাবে মেকআপ করে একেবারে রেডি হয়ে গিয়েছিলাম। এরপর আমার অফিসের কলিগরা আসতে একটু লেট করছিল, তার জন্য এখানে আমি একটু রিলস বানাচ্ছিলাম। অবশেষে আমার কলিগরা চলে এসেছিল আর আমরা সবাই একসঙ্গে বিয়েবাড়িতে পৌঁছে গিয়েছিলাম। আর গাইজ, এইখানে এরা সবাই আমার অফিসের কলিগ। আর আমার কলিগের বোনের বিয়েতে আমরা সবাই মিলে এই স্ট্যান্ড ফ্যানটা গিফট করেছিলাম। স্ট্যান্ড ফ্যানটা খুবই ভারী ছিল, কে বয়ে নিয়ে আসবে এই নিয়ে সবাই খুবই চাপে ছিল। তো অবশেষে আমাদের এই সন্দীপ দা ফ্যানটিকে নিজের কাঁধে তুলে নিয়ে চলে এলো। আর এই হলো আমাদের অফিসের কলিগ যার বোনের বিয়ে ছিল। বিয়েতে ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছিল। আর গাইজ, এই হলো বিয়ের কনে, যার বিয়েতে আমরা সবাই মিলে গিয়েছিলাম। তারপর আমি একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। আর এইখানে খাবার দাবারের ব্যবস্থাগুলোও খুবই ভালো ছিল। এইখানে জিলিপি, চিকেন পকোড়া, দইয়ের লস্যি দেওয়া হচ্ছিল, যেগুলো আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর এই হলো আমাদের অফিসের অলোকদা, যে এতটাই ক্যামেরা শাই। আর এইখানে দুই রকম ফুচকার ব্যবস্থা ছিল, একটা হলো চাটনি ফুচকা আর একটা হলো ঝাল ফুচকা। আর আমরা সবাই মিলে এখানে ফুচকা খাচ্ছিলাম। তারপর আইসক্রিমেরও ব্যবস্থা ছিল। আর আইসক্রিম আমার এতটাই প্রিয় যে আমি চারটে পাঁচটা একসঙ্গে খেয়ে নিয়েছিলাম। আর গাইস, এইখানে মোটামুটি খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমরা একটু বাইরের দিকে যাচ্ছিলাম একটু ফটো আর ভিডিও ক্যাপচার করার জন্য। আর এরপর আমরা একে অপরকে একটু ভিডিও করে দিচ্ছিলাম আর ফটো তুলে দিচ্ছিলাম।
कहता है पल पल तुमसे, होके दिल ये दीवाना। कहता है पल पल तुमसे, होके दिल ये दीवाना। एक पल भी जाने जाना हमसे दूर नहीं जाना। प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना। कहता है पल पल तुमसे, होके दिल ये दीवाना। कहता है पल पल तुमसे, होके दिल ये दीवाना। एक पल भी जाने जाना हमसे दूर नहीं जाना। प्यार किया तो निभाना, प्यार।
আর গাইজ, এইখানে দেখো আমার কলিগদের ফটো তোলার সেই চরম পর্যায়। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল আর তখনও আমাদের রাতের ডিনার বাকি ছিল, তার জন্য এখানে আমাদের ফটো তোলা আর ভিডিও করা কমপ্লিট হয়ে গেলে আমরা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর এইখানে আমাদের অলোকদা আবার আমার ভিডিওতে আসবে না, তার জন্য মুখ লুকাচ্ছিল। আর তারপর আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। এই হলো মেনু কার্ড, আর এইখানে প্রত্যেকটা রান্না খুবই সুস্বাদু হয়েছিল। আমরা সবাই যখন খেতে বসেছিলাম তখন বর চলে এসেছিল, আর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বর দেখতে চলে গিয়েছিলাম। আর এই হলো বর। গাইস, বর দেখা হয়ে গেলে যেখানে নাচ গান হচ্ছিল আমরা একটু সেইখানে গিয়েছিলাম।
আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ সবাই সেই লেভেলের নাচছে। অনেক রাত হয়ে গিয়েছিল, তার জন্য সব কিছু কমপ্লিট করে সবার সঙ্গে দেখা করে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছিলাম। গাইজ, আজকের ভ্লগ ভিডিও এতটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye.